আজ সিঙ্গুর জগৎনগর দিঘলডাঙ্গায় রক্ষা কালী পুজো উপলক্ষে জেবিএল সেটআপ বাজছে। একটা ছোট্ট রাস্তার মধ্যে, মানে গলি বলা যায়, ওর মধ্যে বাজ। এই ভিডিওর মধ্যেই আরও আছে জঙ্গলপাড়া বক্সের ভিডিও। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে। মশাট জঙ্গলপাড়ায় ওমতারামা রাজবলহাট থেকে এসেছে। রাত্রে ডিজে লাইটিংয়ের সাথে বাজছে।
SK Remix, Nandakumar Sen.
ও মশাট জঙ্গলপাড়াতেই কালী পুজোটা, রক্ষা কালী পুজো, এটাও বাজছে জেবিএল সেট ভালো বাজছে, প্রেসার ভালো আছে। বন্ধুরা, এখন শুধু হাওড়া জেলাতেও নয়, আমাদের হুগলি জেলাতেও এখন লাইটিং, ডিজে বক্সের সাথে লাইটিংও ভালো মাপের করছে। আগে যেমন শুধু হাওড়া জেলা, মেদিনীপুর এই দিকে হতো, এখন আমাদের হুগলিতেও হচ্ছে। বন্ধুরা, খালি দেখো।
DJ Sedoy Remix, Salboni Se.